আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমি আছি এখন একটা বন্যার্ত এলাকায়। পুরো এলাকা কিন্তু প্লাবিত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন এলাকা থেকে লোকজন এখানে চলে আসছে। তারা কিন্তু বানবাসী লোক, তারা খুব অসহায়, খুবই সমস্যা আছে। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অতি দ্রুত আমাদের ভিডিওতে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে বিকাশ করেন। বিকাশ, খালি বিকাশ মারবেন, কোনো কথা হবে না, কারণ আপনারা তো আর এখানে আসতে পারতেছেন না। বিকাশ মারবেন, রকেটও করা আছে। আর বিভিন্ন দেশ থেকে যারা বাইরে থেকে দেখতেছেন, ডলার মোলার যা আর যা আছে সব পাঠিয়ে দেন ভাই। ওগুলোতে কি করবেন আপনারা? হ্যাঁ গো তো খাইয়ে বাঁচতে হইব, তাই না? এ জায়গায় আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই কিন্তু মনে করে এই নাম্বারে নাম্বার ভুল করে পাঠায়েন না, অবশ্যই আমার নাম্বারে এই টাকাগুলো পাঠা।
বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা, আপনার বিকাশ নাম্বার দেন কি লিগে? বিকাশ নাম্বার দিবেন আমাগো।
আরে বাইরে ভিডিও হইতেছে তো এই জায়গায়। আর
হ্যাঁ, আপনি কি ফাইজলামি করেন নাকি?
ভিডিও হইতাছে, ভিডিও হইতাছে, ভিডিও হইতাছে।
আরে এগুলা কিন্তু এডিটিং এর সময় কাটে দিও। আরে ভাই তোমাকে নাম্বার দিলে তো তোমরা টাকা পাইবে না, কারণ তোমাকে এলাকায় কারেন্ট নাই, সব কিছু বন্ধ। আমার বিকাশে টাকা মারেন, হ্যাঁ গো কথায় কান দিলে কাজ হইব না। হ্যাঁ গো বিকাশে যে টাকা মারবেন, হ্যাঁ টাকাটা উঠাইবো কই থেকে? সব তো বন্ধ হয়ে গেছে গা।
আমরা পরে ওটা নিবো টাকা।
আরে ভাই ভিডিওর মধ্যে তো তোমরা খালি ক্যাসাল করো, তোমাকে তো আমি দিমু। আমার পকেটে আমি বিশ পঞ্চাশ টাকার নোট আনছি, হ্যাঁ তুলবা কিভাবে?
ভাই আপনার এলাকায় তো কারেন্টও নাই, নেটও নাই, তুলবেন কিভাবে?
আমি বিশ পঞ্চাশ টাকার নোট আনছি দর্শক, অনেকগুলো আনছি, এগুলো আগে দেওয়া যাবো। আর আপনার খালি ডলার মারেন আমার নাম্বারে, আমার নাম্বার ডলার মারবেন, হ্যাঁ আমি বিশ পঞ্চাশ টাকা করে দেওয়া যাবো, এতে কোনো ভুলই হইব না। আমি কিন্তু বান্ডেল নিয়ে আসি খালি বিশ পঞ্চাশ টাকার, ঠিক আছে? তুমি কি live করতেছো?
না না, চলতে চলতেছে, চলতেছে, চলতেছে।
live চালাইতেছো? হাই হাই, আমি তো এডিটিং করে এই ভিডিওগুলো বানাবো, তুমি live করলে তো এখানে আমার মুখোশটা সবার কাছে ই হয়ে যাবো গা।
আই করবেন না, আমি তো লাইভে ভিডিও করছি।
হাই হাই রে, live করে হেলতেছো তুমি, কারণ আমি কি করবো এটা?
হ্যাঁ, live করে লাইছি।
আপনারা কি ত্রাণ দিয়ে বেড়াইছেন না এই জায়গায় অভিনয় করে বেড়াইছেন?
আরে ভাই তোমাকে টাকা দিমু তো, তোমাকে
টাকা দিব, টাকা দিব,
তা আপনি কি অভিনয় করবে লেগেছেন না ত্রাণ দিয়ে বেড়াইছেন?
না না তোমাকে তো কইছি আমি বিশ পঞ্চাশ টাকা করে দিমু, কইছি না দিমু তো তোমাকে।
হ্যাঁ, বিশ পঞ্চাশটা দিবেন আর আপনাকে নাম্বার দিয়ে দিতেছেন, ডলার পাঠাবে করতেছেন আপনার নাম্বারে।
ভাই ভাই না না না, আমার আমাকে না, আমার ভিডিও হইতেছে এই জায়গায়, বুঝো না? এগুলা তো পাবলিক দেখে ফেলাইলে এসে আমাকে ঝামেলা হয়ে যাবো গা। পাবলিক তো টাকা দিতে চাইবো না আমাকে।
ভাই আপনি করতে কিছু কিছু আপনাকে মতো মানুষের লাগে ভাই আমরা ত্রাণ পাই না ভাই। এ আপনাকে মতো কিছু অভিনয় লাগে ভাই আমরা আজকের দিনে আমরা অসহায় ভাই।
ভাই না অভিনয় না ভাই, আমরা কিন্তু টাকা দিতে আইছি। আমি হ্যাঁ বিশ পঞ্চাশ টাকা নোট নিয়ে আইছি, আমি অনেকগুলো বিশ পঞ্চাশ টাকা
টাকা দিতে আইছি, টাকা দিতে আইছি।
ভাই আমাকে বিশ পঞ্চাশটা দিয়ে আমাকে উপকার হবো না ভাই, আপনারা যান, আপনাকে দরকার নাই ভাই, যান আপনারা যান।
নোট নিয়ে আইছি। না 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 ভাই, আমার ভিডিও তো বানাইতে হইব ভাই, এটা কেমন কথা?
পারে খালি ডলার মারেন, ডলার।
আমার ভিডিও বানাইতে হইব না এই ভিডিও?
বানাতে হবে তাহলে আপনার দশটা দিয়ে বিশটার নাম করবেন।
না না আমি তো নাম কইতাছি না, এটা হলো বিভিন্ন দেশ থেকে মানুষ টাকা পাঠায় আমারে, পাঠায়।
হুম হুম হুম
এই যে আজকে সুযোগ, এই সুযোগ হাতছাড়া কখনো করা যাবে না দর্শক। আপনারা অবশ্যই খেয়াল রাখেন, তাড়াতাড়ি বিকাশ করেন, রকেট মারেন, যা মারেন আপনারা মারেন খালি, ঠিক আছে? টাকা একটাও পকেটে রাখবেন না।
না আমাকে সাজা লাগবে না, এইসব মানুষের লাগে আমাকে লাগবে।
না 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 ভাই, আমি আমি দিব তো, এই যে
হ্যাঁ আপনাকে লাগবো না ভাই, আপনারা যান।
দিব দিব দিব।
আমি কিন্তু টাকা দিব
আপনাকে লাগে কিছু মানুষের লাগে আজকের দিনে আমরা অসহায় ভাই, কোনো টাকা পয়সা পাই না ভাই।
ভাই। এই যে জিনিসটা আপনারা বুঝলেন না, এই এই আমার ভিডিওটা আপনারা নষ্ট করে দিলেন, জিনিসটা বুঝলেন না।
এই কিছু কিছু মানুষের লাগে ভাই আমাকে দশ, এই কপালে দশা কেউ আজ সাহায্য করে না।
আমি কিন্তু টাকা দিতাম কিন্তু আপনাকে।
ধরুন আপনি ভিডিও নিয়ে থাকেন, আপনি ভিডিও নিয়ে থাকেন।
ওই ভাই টাকা দিবেন না? ও ভাই আয় নাই ভাই, গাইস আপনারা ডলার পাঠান, ডলার।
আহারে এটা জিনিসটা ঝামেলা করে ফেলাইলো। আচ্ছা গাইস, হ্যাঁ গো কথা আপনারা কিছু মনে করেন না। আপনারা যে জায়গায় জায়গায় থেকে যে যেখান থেকে দেখতেছেন, আমার এই যে স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা বড় করে দেখেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, এই নাম্বারে খালি বিকাশ মারেন, ডলার মারেন, যা পারেন খালি মারেন, ঠিক আছে? আসসালাম।